হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের সামনে মূলত 2026 মাধ্যমিককে টার্গেট করে, অর্থাৎ যখন টার্গেট আমাদের মাধ্যমিক 2026, তো সেক্ষেত্রে তোমাদের সামনে নিয়ে চলে এলাম ভূগোল সাজেশন 2026। কোন কোন প্রশ্নগুলো চ্যাপ্টার বেসিসে প্রিপারেশন নিলে যে কোনো মানের স্টুডেন্ট হোক না কেন তোমরা 80% উপরে কিন্তু নাম্বার কভার করে যাবে। আমার আত্মবিশ্বাস, তোমাদের যে প্রশ্নগুলো সাজেস্ট করছি তোমরা অবশ্যই বিনা দ্বিধায় বিনা টেনশন করে এই প্রশ্নগুলোই দেখে যাও, দেখবে অবশ্যই কিন্তু কমন পেয়ে যাচ্ছ। পরবর্তী আমি লাইভ ভিডিও করে শর্ট প্রশ্নগুলো ডিসকাস করে দেব। আজকে মূলত 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের যে প্রশ্নগুলো তোমরা প্রস্তুত করবে সেগুলো তোমাদের সাথে উপস্থাপন করছি। তার সামনে তোমাদের একটু বিষয় সাজেশন বলার আগে একটু বিষয়টি বলে দিচ্ছি যে তোমাদের সামনে যে প্রশ্নগুলো, তোমাদের প্রশ্নের যে মান, সেগুলো তোমরা কি ধরনের মান হয়, অর্থাৎ তোমাদের পরীক্ষায় মার্ক 1, 2, 3 এবং 5 এই পাঁচটি মানে অর্থাৎ 4 প্রকারের প্রশ্ন বা মানের প্রশ্ন হয়। এক্ষেত্রে 1 মার্কের প্রশ্নের ক্ষেত্রে তোমাদের এমসিকিউ টাইপ যে প্রশ্ন থাকছে তার সংখ্যা টোটাল 14টি থাকছে। তার পাশাপাশি VSAQ টাইপের যে প্রশ্নগুলো থাকছে তার মান হচ্ছে প্রায় 22টি প্রশ্ন থাকছে এবং মোট তাহলে তোমরা দেখতে পাচ্ছ শর্ট প্রশ্নের সংখ্যা হচ্ছে প্রায় জিওগ্রাফিতে 36 মার্কে কিন্তু তোমরা 1 মার্কে প্রশ্ন পাচ্ছ। নেক্সট 2 মার্কের প্রশ্নের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন সংখ্যা মোট থাকছে প্রায় তোমাদের থাকছে 6টি প্রশ্ন, অর্থাৎ 6 2 12, তোমাদের 6টি প্রশ্ন থাকছে 2 মার্কের প্রশ্ন। 3 মার্কের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন সংখ্যা থাকছে, 3 মার্কের ক্ষেত্রে প্রশ্ন থাকছে 3 4 12, অর্থাৎ 4টি প্রশ্ন কিন্তু তোমাদের প্রিপারেশন মানে পরীক্ষা লিখতে হবে। তাছাড়া 5 মার্কের যে প্রশ্ন, এক্ষেত্রে তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে 5 মার্কের প্রশ্ন 2টি করতে হবে এবং ভারত অর্থাৎ আঞ্চলিক পোর্শন থেকে তোমাদের 5 মার্কের 2টি প্রশ্ন করতে হবে, অর্থাৎ মোট 10 মার্ক, লং প্রশ্ন 20 থাকছে। ঠিক আছে, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ 36, তাহলে মোট 90 মার্কের কিন্তু প্রশ্ন তোমরা এই প্যাটার্নে পাচ্ছ। তো এই প্যাটার্ন পেতে গেলে যে যে প্রশ্নগুলো তোমাদের সাজেস্ট করছি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যাদের প্রয়োজন হবে মানে ভিডিওটি স্ক্রিনশট করে তোমরা পরে খাতায় লিখে নিতে পারো। চলো শুরু করছি।
চ্যাপ্টার 1 থেকে তোমরা 2 মার্কের জন্য যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, নদীর ষষ্ঠ ঘাতের সূত্র কি, ইনসেলবার্জ কাকে বলে, জলচক্র কাকে বলে, ধারণ অববাহিকা কাকে বলে, হিমরেখা কাকে বলে, হিমশৈল কি, ক্রেভাস ও ব্রাকসুন কি, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়, লোয়েস সমভূমি কাকে বলে, বহির্বিধৌত সমভূমি কাকে বলে। এগুলো প্রত্যেকটা কিন্তু যথোপযুক্ত সংজ্ঞা, বৈশিষ্ট্য, এমনকি ছবিও তোমরা দেবে। নেক্সট, এই চ্যাপ্টার থেকে তোমরা 3 মার্কের যে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, পার্থক্য যেগুলো দেখে রাখবে, গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য, ইয়ারদাং ও জিউগেনের পার্থক্য, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির পার্থক্য, ড্রামলিন ও রসেমতানের পার্থক্য। এই চ্যাপ্টার থেকে নর্মাল এমনি যে প্রশ্নগুলো 3 মার্কে দেখবে, মরুভূমিতে বায়ুর কাজে প্রাধান্য লাভের কারণ কি, বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ বা বদ্বীপ থেকে আসতে পারে বদ্বীপের শ্রেণীবিভাগ আলোচনা করো। নেক্সট, মরুভূমি সম্প্রসারণের কারণ ও তার প্রতিরোধের উপায় লেখো। এই চ্যাপ্টার থেকে তোমরা যে যে 5 মার্কের প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, নদীর ক্ষয়কাজ বা সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ দুটো প্রশ্ন দেখে রাখবে চিত্রসহ। নেক্সট, হিমবাহ এবং জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ আলোচনা করো। নেক্সট, বায়ুর ক্ষয়কাজ বা সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। নেক্সট, 3 মার্ক বা 5 মার্কের প্রশ্নটা আসতে পারে, সুন্দরবনের উপর বিশ্ব জলবায়ুর পরিবর্তনের প্রভাব আলোচনা করো। আশা রাখছি চ্যাপ্টার 1 থেকে এই প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নিলে অবশ্যই তোমরা মাধ্যমিক 2026-এ কমন পেয়ে যাচ্ছ। চলো নেক্সট অধ্যায়, চ্যাপ্টার 2 থেকে তোমরা অর্থাৎ বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো 2 মার্কে প্রিপারেশন নেবে, জেট বায়ু কাকে বলে, অর্থাৎ এখানে বৈশিষ্ট্য তোমরা অ্যাড করবে, জিওট্রপিক বায়ু কাকে বলে, তাপ বিষুবরেখা কাকে বলে, সমোষ্ণ রেখা কাকে বলে, এলনিনো ও লানিনা কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো। এই চ্যাপ্টার থেকে তোমরা যে যে 3 মার্কের প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য, ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য। এছাড়া নর্মাল যে প্রশ্নগুলো দেখে রাখবে, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার বিভিন্ন পদ্ধতি আলোচনা করো, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, ওজোন স্তর কি, এর গুরুত্ব লেখো, বায়ুমণ্ডলের চাপে তারতম্যের কারণ লেখো, মৌসুমী জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু বা নিরক্ষ জলবায়ু, এই জলবায়ুগুলোর বৈশিষ্ট্য তোমরা দেখে রাখবে, অবস্থান ও বৈশিষ্ট্য তোমরা দেখে রাখবে। নেক্সট, এই চ্যাপ্টার থেকে 5 মার্কে যে প্রশ্নগুলো করবে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ আলোচনা করো, মূলত শৈলোৎক্ষেপ এবং পরিচলন চিত্র সহ পাশাপাশি ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাতটাও দেখবে। বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ আলোচনা করো। নেক্সট, নিয়ত বায়ুর সাথে চাপ বলের সম্পর্ক, এই প্রশ্ন আসতে পারে বা হয়তো নিয়ত বায়ুর শ্রেণীবিভাগও আসতে পারে, তোমরা এখানে ছবি আঁকবে। নেক্সট, রাসায়নিক গঠন ও উপাদান অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, অর্থাৎ এখানে সমমণ্ডল, বিষমণ্ডল বা বিষয়মণ্ডলের যে ভাগগুলো রয়েছে সেগুলো তোমরা ডিসকাস করবে। নেক্সট অধ্যায় চ্যাপ্টার 3, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো তোমরা 2 মার্কের প্রিপারেশন নেবে, গায়র বা কুণ্ডলী কি, সংযোগ ও প্রতিযোগ কি, বানডাকা কি, সাঁড়াশাড়ির বান কি, শৈবাল সাগর কাকে বলে, জিএপি অর্থাৎ গঙ্গা অ্যাকশন প্ল্যান কি। নেক্সট, এই অধ্যায় থেকে তোমরা 3 মার্কে যে প্রশ্নগুলো করে রাখবে, সমুদ্র স্রোত, সমুদ্র তরঙ্গের পার্থক্য, ভরা কটাল মরা কটালের পার্থক্য, অ্যাপোজি ও পেরিজির পার্থক্য। নেক্সট, মগ্নচড়া কি, এর গুরুত্ব লেখো। পূর্ণিমা তিথির তুলনায় অমাবস্যা তিথিতে জোয়ারের মাত্রা সর্বাধিক হয় কেন? জোয়ার ভাটার সুফল ও কুফল আলোচনা করো। এই চ্যাপ্টার থেকে 5 মার্কের দুটো প্রশ্ন দিয়েছি, ভালো করে দেখবে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ লেখো, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা থেকে তোমরা যে যে প্রশ্নগুলো দেখবে 2 মার্কের জন্য, ভরাটকরণ বা ল্যান্ডফিল কি, তেজস্ক্রিয় বর্জ্য কি, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, কম্পোস্টিং কি, বর্জ্যের পুনর্ব্যবহার বা পুনর্নবীকরণ বলতে কি বোঝো, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কাকে বলে, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, নিষ্কাশন কি, লিচেট কি। নেক্সট, এই চ্যাপ্টার থেকে তোমরা জানো কোনো 5 মার্কের প্রশ্ন আসে না, মূলত 3 মার্কের প্রশ্ন, যেগুলো তোমরা ভালো করে প্রিপারেশন নেবে। প্রকৃতি অনুযায়ী বর্জ্যের শ্রেণীবিভাগ আলোচনা করো, বর্জ্য ব্যবস্থাপনার 4R পদ্ধতি আলোচনা করো, বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি। নেক্সট, চ্যাপ্টার 5 অর্থাৎ ভারত থেকে তোমরা যে যে প্রশ্নগুলো 2 মার্কে নেবে, এই চ্যাপ্টারটা খুব বড় চ্যাপ্টার, সেক্ষেত্রে একটু 2 মার্কের প্রশ্ন একটু বেশি থাকছে। দেখো, দেখে নাও কী কী প্রশ্নগুলো তোমাদের প্রিপারেশন করতে হবে। নেক্সট, দুন উপত্যকা বলতে কী বোঝো, ডেকান ট্র্যাপ কি, খাদার ও ভাঙার কি, কারেওয়া কি, নিত্যবহ খাল ও প্লাবন খালের পার্থক্য, মৌসুমি বিস্ফোরণ কি, কালবৈশাখী, আশ্বিনের ঝড় বা পশ্চিমী ঝঞ্ঝা কি, তাল কি, খারিফ শস্য, রবি শস্য বা জায়দ শস্য কাকে বলে, প্রত্যেকের উদাহরণ দেবে, বিশুদ্ধ কাঁচামাল ও অবিশুদ্ধ কাঁচামালের পার্থক্য বা এমনি নর্মালি কাকে বলে পড়তে পারে। নেক্সট, অস্থান শিল্প কাকে বলে, ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে, আউটসোর্সিং কি, পশ্চাৎভূমি বলতে কি বোঝো, শিপিং লাইন ও শিপিং লেন কি, ইন্টারনেট কি, জনঘনত্ব কাকে বলে, পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প, শিল্পদানব বলে কেন, মিলিয়ন সিট কি, সরি মিলিয়ন সিটি কি, ইমেল কি, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, মালনাদ ও ময়দান বলতে কি বোঝো। 3 মার্কের যে প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন করবে, ভারতে রাজ্য পুনর্গঠনের ভিত্তিগুলি আলোচনা করো, দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে সেচ কাজ বেশি প্রচলিত কেন, বহুমুখী নদী পরিকল্পনা টিকা লেখো, অতিরিক্ত ভৌমজল ব্যবহারের কুফল লেখো, ম্যানগ্রোভ অরণ্য বা পার্বত্য অরণ্য টিকা লেখো, টিস্কো গড়ে ওঠার কারণ, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন, পরিবহন ও যোগাযোগের পার্থক্য লেখো, রেলপথ বা জলপথের গুরুত্ব লেখো, পলিমাটি ল্যাটেরাইট মাটির অবস্থান ও বৈশিষ্ট্য লেখো, মৌসুমি বায়ুর সাথে জেট বায়ুর সম্পর্ক আলোচনা করো। এই চ্যাপ্টার থেকে 5 মার্কে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, ধান, চা, কফি, কার্পাস, এই চারটা ভালো করে দেখে থাকবে, এদের অনুকূল পরিবেশ। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পশ্চিম ভারতে প্যাট্রন শিল্পের উন্নতি লাভের কারণ, এটাও খুব ইম্পর্ট্যান্ট। ভারতে জনবন্টনের তারতম্যের কারণ আলোচনা করো, খুব ইম্পর্ট্যান্ট। ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদীর পার্থক্য, পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল সমভূমির পার্থক্য লেখো। নেক্সট ভূপ্রকৃতি থেকে যে দুটো প্রশ্ন দিচ্ছি, পশ্চিম হিমালয় বা দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট অধ্যায়, শেষ অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার 6 উপগ্রহ চ্যাপ্টার থেকে যে প্রশ্ন তোমরা তোমাকে প্রিপারেশন নেবে, পিক্সেল কি, উপগ্রহ চিত্র কাকে বলে, দূরসংবেদন কাকে বলে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, প্ল্যাটফর্ম কি, মিলিয়ন সিট কি, এসওআই অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া কি। নেক্সট এই চ্যাপ্টার থেকে মূলত 5 মার্কের প্রশ্ন আসে না, 3 মার্কের প্রশ্ন আসে। তোমরা এই চ্যাপ্টার থেকে 3 মার্কের যে প্রশ্ন, মাত্র 4টি প্রশ্ন দিয়েছি। ভূসমলয় উপগ্রহ, সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য লেখো, উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য লেখো, উপগ্রহ চিত্র তোলার পদ্ধতি আলোচনা করো। নেক্সট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের স্কেলের ব্যবহার আলোচনা করো। এই প্রশ্নগুলো করলে আশা রাখছি তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই স্ক্রিনশট করে রেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলো না। ধন্যবাদ।